আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর আজকে চলে আসলাম আরেকটি সিম্পল আর ইজি একটা রেসিপি নিয়ে, সবজি রেসিপি। এটা গরমের জন্য কিন্তু হালকা মশলা যুক্ত খাবার, খুবই ভালো শরীরের জন্য। এখানে হচ্ছে গাটি কচু নিয়েছি আমি। গাটি কচুটা আমি একটু গরম পানিতে ফুটিয়ে নিব। অবশ্য গরম পানি দিয়ে কষলে ধুয়ে নিলেও হয়, তো আমি একবার একটু ফুটিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। অনেক সময় চুলকায়, আবার হচ্ছে কচুর একটা সাদা খসা আছে, এগুলো বের হয়ে যায়, বিজলি একটা ভাব থাকে সেটাও থাকে না। এখানে ধোয়ার পর এখানে যে আমি মশলাটা কষিয়ে নিব। প্রথমে পেঁয়াজ তেলে দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপর আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ, লবণ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি। শুকনো মরিচের গুঁড়া কিন্তু আমি দেইনি। এই শুকনো মরিচের গুঁড়া দিলে কিন্তু যে puishak আছে, এই পুঁইশাকের রঙটা কিন্তু সবুজ আর থাকবে না, কালারটা নষ্ট হয়ে যায়। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি হচ্ছে গাটি কচুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর কিন্তু আমি হচ্ছে পুঁই শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিব যাতে হচ্ছে একটু পানি ছেড়ে কমে আসে। তো এবার একটু আমি হচ্ছে মশলার সাথে উল্টে পাল্টে শাকগুলো মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিও কিন্তু হচ্ছে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে ধরিয়ে দিবেন, আমি নিজেকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, লাইক করে দিয়েছেন ভিডিওটিতে, তাদের অসংখ্য ধন্যবাদ। এবার কিন্তু আমি সবজি থেকে মানে puishak থেকে যে পানিটা ছাড়ছিল সেটা দিয়ে প্রথমে একটু কষিয়ে নিব। এবার হচ্ছে আরেকটু পানি দিয়ে দিচ্ছি কষিয়ে নেওয়ার জন্য সুন্দর করে, যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আমি কয়েকবার কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে তরকারিটা কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে যে আমি যতটা পাতলা রাখবো মানে ঝোল করব, ঠিক ততটাই পানি দিয়ে দিলাম। এই সবজিগুলো কিন্তু একটু পাতলা টাইপের ঝোলই ভালো লাগে, অল্প মশলায়।
রান্না কিন্তু প্রায় শেষের দিকে চলে এসছে। তো আমি লবণটা চেক করে লবণটাও দিয়ে দিলাম। আর লবণ যেহেতু একটু কম হয়েছিল। আমি কিন্তু আহামরি কোনো রান্না বান্না জানি না, আমি সাধারণ রান্না বান্নাই করি, করতে ভালোবাসি। আর এই সাধারণ খাবারগুলো আমার খুবই প্রিয়। এই রান্নাগুলো আমার মায়ের থেকে শিখেছি আর এখন নিজে রান্না করি। মনে হয় যেন মায়ের গন্ধ মিশে আছে। ব্যাস, পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। পুরো ভিডিওটি আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।